আইজগো মুই হাতে মাখাইয়া ছাড়া গরুর গোস্ত রানছি মসলা কষাইয়া, হেয়া যে এত মজা হইছিল আর দেখতে কি লোভনীয় হইছিল। তো এরকম যদি কেউ গরুর গোস্ত রানতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো মুই এখানে 1 কেজি গরুর গোস্ত নিছি, ধুইয়ে কুইটে রাখছি। এখন মুই একটা চুলায় কড়াই ফ্রাই প্যান বয়াই দিছি। ফ্রাই প্যানের ভিতরে মুই পরিমাণ মতন তেল দিছি, এবার পরিমাণ মতন পেঁয়াজ কেটা, দারুচিনি এলাচ আর আদা রসুন বাটা পরিমাণ মতন দিয়া ভালো হরিয়া ভাজিয়া নিতে আছি। এরপর মুই এখানে একটা বাটিতে নিছি হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এইগুলো মুই তেলের ভিতরে দিয়ে দিছি। এরপর মুই এই বাটিটা ধুইয়া কতটুক পরিমাণ পানি দিছি মশলাটা ভালোভাবে কষানোর লাগিয়া, যাতে মশলাটা না পুড়ে যায়। আর মশলাটা যত ভালোভাবে কষানো হইবে, যে কোনো তরকারি মজা হইবে অনেক। আর মশলাটা কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে রাখলে আরও ভালো হয়, তাহলে মশলাটার গন্ধটা যায়গা। তো এই আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন আমার মশলাটা কত ভালোভাবে কষানো হয়েছে, একবার উপরে তেল ভাসিয়ে উঠছে। এই পর্যায়ে মুই দিয়ে দিলাম গরুর গোস্ত যেটি রাখছিলাম ধুইয়া, এই গরুর গোস্তটা দিয়ে দিলাম। গরুর গোস্তটা দিয়ে মুই ভালো করে একাল লাড়ি চেড়ে মিশাইয়ে দিলাম সব জায়গায়, সব জায়গা মিশিয়ে লাড়িয়ে চেড়ে দিমু। আর মুই কিন্তু এখন একটু গরুর গোস্তটা কষাই নিম ভালো করে, হেয়া কিন্তু ঢাকনা দিয়ে, এই যে মুই ঢাকনা দিয়ে দিলাম। আর মুই কিন্তু কোনো পানি দিলাম না এই পর্যায়ে। এখন এই যে মুই ঢাকনাটা উড়াই হেলাইলাম 10 মিনিট পর। দেখেন এই যে গরুর গোস্ত দিয়ে যে পানি বেরিয়েছে, হের ভিতরেই মুই কিন্তু গরুর গোস্তটা ভালো করে কষাই নিলাম। তো দেখেন গরুর গোস্ত, গরুর গোস্ত কিন্তু আবার অল্পতে কষাইলেও হয় না, সেদ্ধ হয় না। তো মুই এখন আবারও এই যে দেখেন গরুর গোস্তটা একবারে তেল উপরে উঠছে, এই পর্যায়ে মুই এখন দিয়ে দিমু আরও এক মগ পানি। এই এক মগ পানি দিয়ে মুই গরুর গোস্তটা একবারে ভালো করে কষাই নেমু। আর যে গরুর গোস্তটা যদি এই কষানোর ভিতরে সেদ্ধ করা যায় তাহলে কিন্তু অনেক ভালো হয় যে কোনো তরকারি। তাহলে অল্প জল দিয়ে না পরে নামাই হেলাইলেই ভালো লাগে খাইতে, আরও বেশি মজা হয়। তো মুই ঢাকনা দিয়ে রাখছিলাম আধা ঘন্টা। এরপর মুই ঢাকনাটা খুললে দেখলাম এই যে দেখেন গরুর গোস্তটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর উপরে তেল ভাসিয়ে উঠছে, কিন্তু মোর গরুর গোস্তটা সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। তো মুই এই পর্যায়ে দিয়ে দিলাম গরম পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুটাইয়াও দিতে পারবেন, সমস্যা নেই। তো গরম পানিটা দিলে তরকারির স্বাদটা ঠিক থাকে। তো মুই এই পর্যায়ে গরম পানিটা দিয়ে ভালো করে লাড়ে চেড়ে নিতেছি। আর এখন মুই কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করমু অল্প কিছুক্ষণ। তো এই ফাঁকে আমি কিছু কথা বলি আপনাদের সাথে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট দেন আমাদের ভিডিও দিতে আরও ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিমু এই যে মগো বাংলাদেশের খাওন, মগো এত পছন্দের খাওন আলু। আলু দিয়ে দিলাম প্রায় আরও 1 কেজি, দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম কতক্ষণ। আর আলু কিন্তু বিশেষ করে গোস্তটা হওয়ার একবারে লাস্ট টাইমে দিতে হইবে, আর না কিন্তু আগে দিলে গোস্তটা টক হয়ে যায়, খাইতে মজা লাগে না। তো মোর ভিডিওটা কেমন লাগছে শেষ পর্যায়ে আইয়ে গেছি, অবশ্যই কমেন্টে জানাইবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।